mohona Maity এবার দেখা যাবে Rubel das এর সাথে নতুন সিরিয়ালে তুই আমার হিরোতে। গল্পের promo তে দেখা যায় নায়িকা mohona Maity পায়েস রান্না করে নিয়ে যাচ্ছে নায়ক Rubel das এর জন্য, কারণ নায়কের সেদিন জন্মদিন। promo দেখে এটা অনুমান করা যায় Rubel das এই সিরিয়ালে নায়কের বা অভিনেতার চরিত্রে। নায়িকা mohona Maity তখন সেখানে নায়কের কাজের জায়গায় পৌঁছায় পায়েস নিয়ে। জন্মদিনে পায়েস খেতে বলে, কিন্তু নায়ক বলে এখন সে পায়েস খাবে না, সে কাজ করবে এবং সে এখানে হঠাৎ কাজের সময় কেন আসলো। কিন্তু নায়িকা mohona Maity সে বলে তাকে পায়েস খেতেই হবে, কারণ তার জন্মদিন, সে পায়েস না খেয়ে কাজ করতে পারবে না, এই বলে বসে পড়ে। তখন শুটিংও চলছিল, শুটিংয়ের মধ্যেই সে হঠাৎ করে পায়েসের চামচ নিয়ে এসে পড়ে। সিরিয়ালের নাম tu amr Hero, দশই মার্চ থেকে ছটার সময়। কে কে অপেক্ষায় আছো সিরিয়ালটি Rubel das এর জন্য বিশেষ করে দেখার জন্য? Rubel das এর ফ্যান ফলোয়িং এখানে অবশ্যই অনেক রয়েছে, আমিও জানি সেটা।